কারচুপি করে ভোটে জিতে যাবেন, ওই সুযোগ আর হবে না ভাই। এখন জনগণের ভোটেই আপনাকে নির্বাচিত হইতে হবে। মোহাম্মদ আলী সরকারকে আপাতত দল থেকে বহিষ্কার করছেন ভাই। ইলেকশন, জনগণের ভোট, এটা অন্য জিনিস। এখনো মেম্বার হইতে পারেন নাই। মোহাম্মদ আলী সরকারের অনেক কিছু অর্জন আছে, আমরা এমনি এমনি সম্মান করি না তাকে। বদরগঞ্জের মানুষ এমনি এমনি সম্মান করে না তাকে। বদরগঞ্জের মানুষ, আমরা দীর্ঘদিন ছোট থেকে বড় হচ্ছি, জানি বদরগঞ্জের পরিবেশ যে ঠান্ডা আছে, শান্ত আছে, গ্যাঞ্জাম হয় না, সম্প্রীতি সম্পর্ক, এটা মোহাম্মদ আলী সরকারের অবদান। উনি আছেন বিধায় বদরগঞ্জের মাটিতে গ্যাঞ্জাম হয় না, উনি চান না বিধায় বদরগঞ্জের মাটিতে গ্যাঞ্জাম হবে না, হয় না দীর্ঘদিন, আগামী তো হবে না। যে সন্ত্রাসের বীজ বপন করেছে এই মানিক চেয়ারম্যান আর এই টেরা মানিক, আগামীতে যদি এই পুলিশ প্রশাসন খুবই গাফিলতি করতেছে, মামলার যে আয়ো বিদ্যুৎ মজুমদার, তাকে আমি বলে দিতে চাই ভাই একটু নড়েন, আপনিও ভাই নিরাপদ না এখানে বদরগঞ্জের মানুষের। একটু আসামি ধরেন, ভালো আসামিগুলো ধরেন, এই ঢুলে ঢুলে বেড়াইন না ভাই। বদরগঞ্জের মানুষ যদি ক্ষিপ্ত হয় আপনাকে কোথাও ভাষায় নিয়ে যাবে ভাই, এরও কোনো গ্যারান্টি নাই। অতএব বলতে যাচ্ছে অনতি বিলম্বে এই সন্ত্রাসী খুনি আসামিদেরকে গ্রেফতার করুন, না হলে আমরা আগামীতে, চাচা তো বলেছেন যে তেইশ তারিখ পর্যন্ত আমরা দেখবো, তেইশ বাইশ তারিখ পর্যন্ত আমরা দেখবো, বাইশ তারিখের পর তেইশ তারিখে আমরা তেইশ তারিখ থেকে বদরগঞ্জ অচল করে দেবো, হরতাল করে। তারপর কি করবেন ভাই? তারপর কি করবেন? বদরগঞ্জ চালাবেন কিভাবে, থানা চালাবেন কিভাবে ভাই? অতএব অনতি বিলম্বে এই সন্ত্রাসীকে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। আর আমাদের এই আন্দোলন তেইশ তারিখ তো প্রোগ্রাম, আন্দোলন প্রত্যেক দিনেই চলবে ভাই, এটা থামবে না কিন্তু। এবং আমি বদরগঞ্জের মানুষের কাছে আশা করব আপনারা সবাই নেমে আসুন, এটাই সুযোগ আসছে বদরগঞ্জকে পরিষ্কার করা, বদরগঞ্জকে সন্ত্রাসী মুক্ত করা, বদরগঞ্জকে শান্তিপ্রিয় বানানো। এই ভাবনা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।